আপনাদের ভেতরে অধিকাংশ মানুষের প্রশ্ন থাকে, আমরা bathroom প্রতিদিন পরিষ্কার রাখি বা নিয়মিত পরিষ্কার করি, তারপরে বাথরুমের ভেতরে কেন দুর্গন্ধ ওঠে? এখানে হচ্ছে আপনার টয়লেটটা করি তখন পানি ছিটকিয়ে কেন গায়ে লাগে? টয়লেটে তাকালে বা হচ্ছে প্যানের ভেতরে তাকালে দেখা যাচ্ছে যে ময়লাটা দেখা যায়। তো এইগুলোর আসলে কারণটা কি এবং এটা সঠিক সমাধান কি, সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো দর্শক, সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাথরুমের ভেতরে দুর্গন্ধ হওয়ার কারণ কি। নিয়মিত যদি বাথরুমটা পরিষ্কার রাখা হয় তাহলে কিন্তু দুর্গন্ধ হওয়ার কারণ না, মানে দুর্গন্ধ হওয়ারই কথা না। তারপরেও কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের বাথরুমে কিন্তু বিচ্ছিরি একটা দুর্গন্ধ তৈরি হয়। তো সেটার মূলত কারণ হচ্ছে, আপনারা অনেকেই বলেন যে ভাই আমার বাথরুমে প্যানের নিচে যাতে পানিটা হচ্ছে জমে না থাকে সেইভাবে আমার প্যানটা ফিটিং করে দেন। তো সেক্ষেত্রে দেখা যায় অনেক মিস্ত্রি আছে আপনার কিন্তু এই সরাসরি ব্যান্ড ব্যবহার করে। তো তখন কি হয়, তো এই ব্যান্ড যখন আমরা প্যানের নিচে ব্যবহার করব তখন কিন্তু একেবারে সরাসরি আমাদের যে সেপটিক ট্যাঙ্কি রয়েছে সেটার সাথে কিন্তু এই ব্যান্ডের কানেক্ট থাকে এবং এখানে কিন্তু পানির আসলে কোনো স্টক থাকে না, বা ওই বাথরুমের ভেতরে আসলে সরাসরি সেপটিক ট্যাঙ্কির যে দুর্গন্ধ বা হচ্ছে যে গ্যাসটা তৈরি হয় সেটা কিন্তু সরাসরি এই ব্যান্ড দিয়ে কিন্তু আসলে প্যানের ভেতর দিয়ে কিন্তু উঠে যায়। তো এই কারণেই মূলত কিন্তু বাথরুমের ভেতরে আসলে দুর্গন্ধ তৈরি হয়। তো এটা থেকে যদি বাঁচতে চান তাহলে কিন্তু এমন ধরনের শর্ট ট্যাপ কিংবা আপনার লং ট্যাপ কিন্তু ইউজ করা লাগে, যেখানে কিন্তু এটার ভেতরে আপনার প্রায় এক বদনা পানি কিন্তু স্টক থাকে, এই পর্যন্ত কিন্তু পানি স্টক থাকে, যার কারণে এই সাইড দিয়ে কিন্তু কখনোই গ্যাসটা কিন্তু এই সাইডে পানি থাকার কারণে কিন্তু বাইরে আসতে পারে না। যদি এইভাবে আপনার হচ্ছে আসলে প্যানটা ফিটিং দেওয়া হয় বা আপনার এই শর্ট ট্যাপ কিংবা লং ট্যাপ এই প্যানের নিচে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে দুর্গন্ধটা আসে না। তো এটাও আবার হচ্ছে ফিটিংয়ের সঠিক কিন্তু পদ্ধতি আছে। এটা যদি আপনার এইভাবে একেবারে লেভেল ধরে যদি আপনি এটাকে বসান, মানে কোনো দিকে ব্যাকাটারা যদি না হয় এবং পানিটা যদি এটা সঠিকভাবে স্টক করে রাখতে পারেন, তাহলেই কিন্তু আসলে এই সাইডে কিন্তু দুর্গন্ধটা আসলে বের হয়ে কিন্তু এই পাশে আসতে পারবে না। তো এটা যদি আবার দেখা যাচ্ছে ব্যাকাটারা হয়ে যায় এবং পানিটা যদি সঠিকভাবে এতে স্টক না হয় বা গ্যাপ তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আবার এই দুর্গন্ধটা উঠে আসে। তো এটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যখন এটা ফিটিং করতে হবে এমনভাবে ফিটিং করতে হবে যাতে এর ভেতরে আপনার পানিটা সঠিকভাবে হচ্ছে আসলে দাঁড়িয়ে থাকে এবং কোনো রকমের গ্যাপ যেন তৈরি না হয় এবং বাহিরের ট্যাঙ্কির যে আপনার দুর্গন্ধ সেটা যাতে এটার ভিতরে না আসতে পারে। এটা কিন্তু মূলত হচ্ছে কারণ বাথরুমের ভিতরে আসলে দুর্গন্ধ তৈরি হওয়ার। তো দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে আমাদের প্যানেও অনেক সময় দেখা যায় যে ময়লা দেখা যায় সরাসরি। তো এটার কারণ কি? তো আমরা প্যানের নিচে যখন এই শর্ট ট্যাপ কিংবা লং ট্যাপ ইউজ করি, তো এই শর্ট ট্যাপ এবং লং ট্যাপের এখানে এই প্যান কিন্তু এটার উপরে সরাসরি বসানো যায় না, এর জন্য কিন্তু আমাদের পাইপ ব্যবহার করতে হয়। সেখানে হচ্ছে ছয় ইঞ্চি কিংবা আট ইঞ্চি পাইপ, সর্বনিম্ন কিন্তু ছয় ইঞ্চি এবং সর্বোচ্চ দেখা যাচ্ছে আপনি পনেরো থেকে বারো ইঞ্চি কিংবা আঠারো ইঞ্চি কিন্তু পাইপ ব্যবহার করতে পারবেন, তার উপরে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই পাইপটা আপনি যত ছোট করবেন, দেখা যাচ্ছে আপনি পাইপ যেখানে যদি না দিয়ে সরাসরি এর উপরে যদি বা লং ট্যাপ বা শর্ট ট্যাপের উপরে যদি প্যানটা বসিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু পাইপ না থাকার কারণে কিন্তু এখানে যখন পানি স্টক থাকবে তখন কিন্তু এতে কিছু ময়লা জমে থাকে। যদি পানি ভালোভাবে ব্যবহার না করা হয়, কম পানি ব্যবহার করা হয়, তো সেক্ষেত্রে কিন্তু ময়লাটা দেখা যায়। তো এটা থেকে যদি বাঁচতে চান তাহলে কিন্তু সর্বনিম্ন আপনার এখানে এক ফিট পাইপ কিংবা হচ্ছে পনেরো ইঞ্চি পাইপ কিন্তু ইউজ করতে হবে, তাহলে কিন্তু আর ময়লাটা দেখা যাবে না। তো এটাই কিন্তু মূলত কারণ। তো যাদের আসলে প্যান্টটা ফিটিংস হয়ে গেছে তাদের কিন্তু আর কিছু করার থাকে না। অনেকেই বলেন যে ভাই আমার ময়লাটা দেখা যাচ্ছে, এখন কি করণীয়? তো ফিটিংস করার আগে কিন্তু আপনার এটার ব্যবস্থা নিতে হবে। ফিটিংস করা হয়ে গেলে কিন্তু আসলে আর কোনো সমাধান থাকে না। তো দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে অনেকে টয়লেট করার সময় বলেন যে আসলে পানিটা ছিটকে গায়ে লাগে। তো এটারও কারণ কিন্তু আমাদের এই যে লং ট্যাপে যে পানিটা জমে থাকে, এই পানিটা যদি পাইপের উপরে যে পাইপটা আমরা ইউজ করি, আপনাদের যেটা বলছি যে প্যানের উপর প্যানটা কিন্তু সরাসরি এর উপরে বসানো যায় না, তো এর জন্য কিন্তু আমরা পাইপ ইউজ করি। তো এই পাইপটা যদি খাটো হয় বা ছোট হয় সেক্ষেত্রে কিন্তু পানিটা যখন হচ্ছে ময়লাটা পড়ে এর ভেতরে তখন কিন্তু পানিটা ছিটকিয়ে ওঠে, উঠেই কিন্তু যদি পাইপ ছোটো হয় সেক্ষেত্রে কিন্তু গায়ে আসার সম্ভাবনা থাকে। কিন্তু পাইপটা যদি আপনার সর্বনিম্ন এক ফিট থেকে পনেরো ইঞ্চি কিংবা আঠারো ইঞ্চি রাখেন সেক্ষেত্রে কিন্তু আসলে পানিটা ছিটকিয়ে কিন্তু এত উপরে উঠতে পারে না। এই কারণে কিন্তু পাইপের ভেতরে ছিটকে পানিটা লাগে এবং আপনার গায়ে পর্যন্ত কিন্তু পৌঁছাতে পারে না। আরেকটা বিষয় আবার অনেকে রয়েছে যে এই পাইপটা কিন্তু দেখা যাচ্ছে অনেক বড় দিয়ে দেয়, দুই ফিট কিংবা আড়াই ফিট পর্যন্ত দিয়ে দেয়, কিন্তু এটাও কিন্তু একটা ভুল। আপনার পাইপটা এমনভাবে রাখতে হবে যদি আপনার প্যানের ভিতরে কোনো দেখা যাচ্ছে অনেক সময় কোনো কিছু পড়ে গেল, মোবাইল কিংবা কোনো গহনা জাতীয় কোনো কিছু যদি পড়ে যায়, সেক্ষেত্রে যাতে আপনি এইভাবে হাত দিয়ে মানে উঠাতে পারেন, মানে আপনার হাতটা যত যতটুকু ঢুকতে মানে ঠেও পাওয়া যায় তত পর্যন্ত কিন্তু আপনার পাইপটা দিতে হবে। তো অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা সর্বোচ্চ আঠারো থেকে ষোলো ইঞ্চির ভেতরেই রাখবেন, যদি বেশি দেন, আর সর্বনিম্ন ছয় ইঞ্চি দিবেন। তাহলে কিন্তু যে দুইটা বিষয় বললাম, আপনার বাথরুমের ময়লা দেখা যাওয়া এবং পানি ছিটকে গায়ে লাগা, এটা থেকে কিন্তু আপনি চিরতরে পরিত্রাণ পাবেন। তো এই ছিল মূলত ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।